ওটা আমাকে দেখাও, Show me that. Show me that মানে হচ্ছে ওটা আমাকে দেখাও। এটা আমাকে দেখাও, Show it to me. Show it to me মানে হচ্ছে এটা আমাকে দেখাও। বিশ্বাস করো, Believe it. Believe it মানে হচ্ছে বিশ্বাস করো। কাউকে কখনো বলবে না, Never tell everyone. Never tell everyone মানে হচ্ছে কাউকে কখনো বলবে না। খুঁজে বের করো, Find out. Find out মানে হচ্ছে কোনো কিছু খুঁজে বের করা। চালিয়ে যাও, Keep going. Keep going মানে হচ্ছে চালিয়ে যাওয়া। Keep reading, সেরকম পড়তে থাকো। Keep reading মানে হচ্ছে পড়তে থাকো। আমি বিবাহিত না, I am not married. I am not married মানে হচ্ছে আমি বিবাহিত না। চুপি চুপি এসো, Come quietly. Come quietly মানে হচ্ছে চুপি চুপি এসো। তুমি কি আমাকে চেনো? Do you know me? Do you know me মানে হচ্ছে তুমি কি আমাকে চেনো? এটা দেখো, Look at this. Look at this মানে এটা দেখো। অপচয় করো না, Don't waste. Don't waste মানে হচ্ছে অপচয় করো না। ভিতরে গিয়ে বসুন, Go inside and sit down. Go inside and sit down মানে ভিতরে গিয়ে বসুন। অবশ্যই না, Definitely not. Definitely not মানে হচ্ছে অবশ্যই না। আমাকে জোর করো না, Don't force me. Don't force me মানে হচ্ছে আমাকে জোর করো না। এটা সম্ভব না, It is not possible. It is not possible মানে এটা সম্ভব না, বা It's impossible এটাও বলা যায়, এভাবেও বলতে পারি। এটা কঠিন, It's difficult. It it's difficult মানে হচ্ছে এটা কঠিন। আমি পাত্তা দেই না, I don't care. I don't care মানে হচ্ছে আমি পাত্তা দেই না। আমি ভুল শুনছি, I heard wrong. I heard wrong মানে হচ্ছে আমি ভুল শুনেছি। তারপর আমার সৌভাগ্য, My goodness. My goodness মানে হচ্ছে আমার সৌভাগ্য। এটা হতে পারে না, It can be. It can not be. এটা হতে পারে না, It can not be. আমি এটা মানি না, I don't believe it. আমি এটা মানি না মানে বিশ্বাস করতেছি না কোনো কিছু, সেটাই বোঝাচ্ছে। কোনটা ভালো, Which is better. Which is better মানে হচ্ছে কোনটা ভালো। তাদেরকে উৎসাহিত করো, Encourage them. Encourage them মানে হচ্ছে তাদেরকে উৎসাহিত করো।
দাঁড়াও, Stand up. Stand up মানে হচ্ছে দাঁড়াও, আর সিট ডাউন মানে বসা। অল্প কিছু, এ ফিউ। এ ফিউ মানে হচ্ছে অল্প কিছু। সে এখনো আসেনি, He hasn't come yet অথবা He has not come yet মানে হচ্ছে সে এখনো আসেনি, He hasn't come yet. ভিতরে আসো, Come in. Come in মানে হচ্ছে ভিতরে আসো। কত টাকা? How much money. How much money মানে হচ্ছে কত টাকা। How much মানে কত। উৎসাহিত করা, চিয়ার আপ। চিয়ার আপ মানে হচ্ছে উৎসাহিত করা। ভালো করেছো, ওয়েল ডান। ওয়েল ডান মানে হচ্ছে ভালো করেছো। পৌঁছে ফোন দিও, Call when you arrive. Call when you arrive মানে হচ্ছে পৌঁছে ফোন দিও। সাধ্যমতো চেষ্টা করো, Do your best. Do your best মানে হচ্ছে সাধ্যমতো চেষ্টা করো। অনেক টাকা, Lots of money. Lots of money মানে হচ্ছে অনেক টাকা। লটস অফ মানে অনেক। নিজের চিন্তা করো, Think yourself. Think for yourself মানে হচ্ছে নিজের চিন্তা করো। Think for yourself. লিখতে থাকো, Keep writing. Keep writing লিখতে থাকো, সেরকম কিপ রিডিং পড়তে থাকো, কিপ লিসেনিং শুনতে থাকো, এরকম অনেক আছে। ভেবে দেখো, Think about it. Think about it মানে হচ্ছে ভেবে দেখো। এটি ইংরেজিতে লেখো, Write it in English. Write it in English মানে হচ্ছে এটি ইংরেজিতে লেখো। এটা কি গরম? Is it hot? Is it hot মানে হচ্ছে এটা কি গরম?
Follow me, আমাকে অনুসরণ করো। ফলো মি মানে আমাকে অনুসরণ করো। ফলো মানে অনুসরণ করা। Come upstairs and help me, উপরে এসো এবং আমাকে সাহায্য করো। Come upstairs and help me মানে উপরে এসো এবং আমাকে সাহায্য করো। Be quiet and read, চুপ করো এবং পড়ো। Be quiet and read মানে চুপ করো এবং পড়ো। Believe me, আমাকে বিশ্বাস করো। Believe me মানে আমাকে বিশ্বাস করো। Get ready, you have to go to school. প্রস্তুত হও, তোমাকে স্কুল যেতে হবে। Get ready, you have to go to school মানে প্রস্তুত হও, তোমাকে স্কুল যেতে হবে। Don't shout, চিৎকার করো না। Don't shout মানে চিৎকার করো না। শাউট মানে চিৎকার করা।
মানে বন্ধু বান্ধবের সাথে দেখা করো। মিট মানে দেখা করা, ফ্রেন্ডস মানে বন্ধু বান্ধব। একটা বই পড়ো, Read a book. আমরা কোনো কিছু লাইন বাই লাইন পড়লে তাকে রিড বলবো, আর পড়াশোনার ক্ষেত্রে স্টাডি বলবো। কেনাকাটা করতে যাও, গো শপিং। গো শপিং মানে কেনাকাটা করতে যাও। শপিং মানে কেনাকাটা করতে যাওয়া আর কি বোঝায়। গান শোনো, Listen to music. গান শোনো, Listen to music মানে গান শোনো।
গাছে পানি দাও, Water the plants. Water মানে পানি, the plants মানে গাছে পানি দাও। একটু ঘুমিয়ে নাও, Take a nap. আমরা যদি আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য ঘুমাই একটু, তাকে ন্যাপ বলে। টেক এ ন্যাপ মানে একটু ঘুমিয়ে নাও, এটা বোঝাচ্ছে। তো বাড়িটা পরিষ্কার করো, Clean the house. Clean মানে পরিষ্কার করা, the house. আমরা এই ছোট ছোটগুলো দিয়েই আমরা ইংরেজি শিখতে পারি। কাজে গাড়ি চালিয়ে যাও, Drive to work. Drive মানে চালিয়ে যাওয়া গাড়ি। একজন বন্ধুকে মেসেজ করো, টেক্সট বা মেসেজ আ ফ্রেন্ড মানে একজন বন্ধুকে মেসেজ করো। জিমে যাও, Go to gym. জিমে যাও, Go to gym. কিছু নতুন শিখুন বা নতুন কিছু শিখুন, Learn something new. Something মানে কিছু, নিউ নতুন, Learn something new. জাদুঘর দেখতে যাও, Visit a museum. আমরা কোনো কিছু যখন একটা জায়গা যাই সেটাকে পরিদর্শন বা ভিজিট বলে। একটা নতুন রেসিপি রান্না করো, Cook a new recipe. Cook a new recipe মানে নতুন একটা রেসিপি রান্না করো। একটা ক্লাসে অংশ নাও, Attend a class মানে একটা ক্লাসে অংশ নাও। হেঁটে নাও, Take a walk মানে হেঁটে নাও, Take a walk. বাড়িতে চেয়ারটা ঠিক করো, Fix the chair at home মানে আমরা একটা জায়গায় চেয়ারটা বসাবো মানে ফিক্স করে রাখবো, Fix the chair at home. সমুদ্র তীরে যান, Go to the beach. Beach মানে সমুদ্র, Go to the beach সমুদ্র তীরে যান। তারপর হচ্ছে একটা সংবাদপত্র পড়ুন, Read a newspaper. Read a newspaper মানে একটা সংবাদপত্র পড়ুন। শান্তির জন্য ধ্যান করুন। আমরা অনেক সময় অনেক ক্রাইসিসে থাকি, তখন মেডিটেশন করলে অনেকটা শান্তি লাগে। পিস মানে শান্তি। কল করুন একজন পরিবারের সদস্যকে, Call a member family. Call a family member. একদিন ছুটি নাও, Take a day off. Day off মানে ছুটি নাও, একদিন ছুটি নাও।
তুমি একটা মিথ্যাবাদী। You are a liar. You are a liar মানে তুমি একটা মিথ্যাবাদী। প্রয়োজন ছিল, ওয়াজ নিডেড। ওয়াজ নিডেড মানে প্রয়োজন ছিল। দৌড়ে পালাও, রান অ্যাওয়ে। রান অ্যাওয়ে মানে হচ্ছে দৌড়ে পালাও। দেন এটা আমার মতামত, It's my opinion. It's my opinion মানে এটা আমার মতামত। অপিনিয়ন মানে হচ্ছে মতামত। কঠোর পরিশ্রম মানে হার্ড ওয়ার্কার। হার্ড ওয়ার্কার মানে কঠোর পরিশ্রম করে যে। কাজটি হয়ে গেছে, Work is done. Work is done মানে কাজটি হয়ে গেছে। ফুল। আমি জানি না, I don't know. I don't know মানে হচ্ছে আমি জানি না বা চিনি না, এমনটা বোঝায়। প্রেমে পড়েছে, Fell in love. Fell in love মানে হচ্ছে প্রেমে পড়েছে।
যে কোনো মূল্যে at any cost. At any cost মানে যে কোনো মূল্যে। আমার এটা দিতেই হবে বলি না। আবার জিজ্ঞেস করো, Ask me again. Ask me again মানে আবার জিজ্ঞেস করো। তাড়াতাড়ি কিছু করো, Do something quickly. Do something quickly মানে তাড়াতাড়ি কিছু করো। ভদ্রভাবে আচরণ করো, Behave yourself. Behave yourself মানে ভদ্রভাবে আচরণ করো, মানে ব্যবহার ঠিক করো। আমি অনুমান করেছি, I guessed so. I guessed so মানে আমি অনুমান করেছি। এতেই চলবে, That's enough মানে কিছু একটা হয়ে গেছে, শেষ। That's enough মানে এতেই চলবে। একটু দূরে থাকো, Stay a little away. Stay a little away মানে একটু দূরে থাকো। তারপর এক লাথি মারবো, I will kick. I will kick মানে এক লাথি মারবো। বকবক করো না, Don't chatter. Don't chatter মানে বকবক করো না। আমি যতদূর জানি, As far as I know. As far as I know মানে আমি যতদূর জানি। কথা বাড়িও না, Don't even talk. Don't even talk মানে কথা বাড়িও না। এটা কখনোই হবে না, It will never happen. It will never happen মানে এটা কখনোই হবে না। জেদ করো না, Don't force it. Don't force it মানে জেদ করো না। তুমি অনেক বদলে গেছো, You change a lot. You change a lot মানে তুমি অনেক বদলে গেছো।
বলতে থাকো, Keep saying. Keep saying মানে হচ্ছে বলতে থাকো। মনে হয় এটাই সেটা বলি না, I think it is. I think it is মানে মনে হয় এটাই সেটা। নিন্দা করো না, Do not condemn. Do not condemn মানে হচ্ছে নিন্দা করো না। এটা জানতাম, I know it. I know it মানে হচ্ছে এটা জানতাম। কিছু বলার নাই, Nothing to say. Nothing to say মানে কিছু বলার নাই। এ কথা বাদ দাও, Exclude this. Exclude this মানে হচ্ছে এ কথা বাদ দাও। এটা উপভোগ করো, Enjoy it. Enjoy it মানে হচ্ছে এটা উপভোগ করো। আমি আনন্দিত, I am glad. I am glad মানে হচ্ছে আমি আনন্দিত মানে খুশি। আমাকে নিয়ে যাও, Take me with you. Take me with you মানে আমাকে নিয়ে যাও, মানে তোমার সাথে নিয়ে যাও। আর কিছু, এনিথিং এলস। কোনো কিছু হলে বলি না আর কিছু, এনিথিং এলস। আমাকে একা থাকতে দাও, Let me stay alone. Let me stay alone মানে হচ্ছে আমাকে একা থাকতে দাও।
শুভ সন্ধ্যা। Good evening. Good evening মানে হচ্ছে শুভ সন্ধ্যা। সতর্ক থাকো। Watch out. Watch out মানে হচ্ছে সতর্ক থাকো। তাড়াতাড়ি বাড়ি যাও। Go home and early. Go home early মানে হচ্ছে তাড়াতাড়ি বাড়ি যাও বা হারি আপ। আরেকটু সময় দাও। Give me some little time. Give me some little time মানে হচ্ছে আরেকটু সময় দাও। এখনও না। Not yet. Not yet মানে হচ্ছে এখনও না, মানে পরে। আমাকে বিরক্ত করো না। Don't disturb me. Don't disturb me মানে হচ্ছে আমাকে বিরক্ত করো না। তাড়াতাড়ি আসো। Come quickly. Come quickly বা হারি আপ মানে তাড়াতাড়ি আসো। তো আজ এটা আমার প্রয়োজন। I need it. I need it মানে হচ্ছে এটা আমার প্রয়োজন।
কথা বলবে না। Do not talk. Do not talk মানে হচ্ছে কথা বলবে না। এখানে তাকাও। Look here. Look here মানে হচ্ছে এখানে তাকাও। অনেক ভদ্র। Very polite. Very polite মানে হচ্ছে অনেক ভদ্র। এটা ছিল হাস্যকর। It was funny. It was funny মানে হচ্ছে এটা ছিল হাস্যকর। মন দিয়ে শোনো। Listen carefully. Listen carefully মানে হচ্ছে মন দিয়ে শোনো। দ্রুত আসো। Come quickly. Come quickly মানে দ্রুত আসো। ওখানে দাঁড়াও। Stand there. Stand there মানে হচ্ছে ওখানে দাঁড়াও। জানালাটা খোলো। Open the window. Open the window মানে হচ্ছে জানালাটা খোলো। একটু পরে করো। Do it a little later. Do it a little later মানে একটু পরে করো। জানালাটা বন্ধ করো। Close the window. Close the windows মানে হচ্ছে জানালাটা বন্ধ করো। তুমি কি অসুস্থ? Are you sick? Are you sick মানে হচ্ছে তুমি কি অসুস্থ? সে এখনো লড়াই করছে। He is still fighting. He is still fighting মানে সে এখনো লড়াই করছে। মনোযোগ দিয়ে শোনো। Listen to me carefully. Listen to me carefully মানে হচ্ছে মনোযোগ দিয়ে শোনো। একটু অপেক্ষা করো। Wait a minute. Wait a minute মানে হচ্ছে একটু অপেক্ষা করো। দয়া করে মনোযোগ দাও। Be attention please. Be attention please মানে হচ্ছে দয়া করে মনোযোগ দাও।
এই বইটা পড়ো। Read this book. Read this book মানে হচ্ছে এই বইটি পড়ো। বৃষ্টি হচ্ছে। It's raining. It's raining মানে হচ্ছে বৃষ্টি হচ্ছে।
বিল পরিশোধ করো। Pay the bill. Pay the bill মানে হচ্ছে বিল পরিশোধ করো।
To do this. I have to do this মানে হচ্ছে এই কাজটা আমাকে করতেই হবে। তুমি এটা কিভাবে জানলে? How did you know that? How did you know that মানে হচ্ছে তুমি এটা কিভাবে জানলে। আমি তোমাকে সাহায্য করার চেষ্টা করছি। I am trying to help you. I am trying to help you মানে হচ্ছে আমি তোমাকে সাহায্য করার চেষ্টা করছি। তোমার কথা আমার ভালো লেগেছে। I like your words. I like your words মানে হচ্ছে তোমার কথা আমার ভালো লেগেছে। কথাটা এখানে ওয়ার্ড বোঝাচ্ছে। তুমি কোথা থেকে এসেছো? Where are you from? Where are you from মানে হচ্ছে তুমি কোথা থেকে এসেছো। তোমার কোনো ভাই বোন আছে? Do you have siblings? Do you have siblings মানে হচ্ছে তোমার কোনো ভাই বোন আছে। সিবলিংস মানে ভাই বোন। তুমি কি কিছু জানতে চাও? Do you have any question? Do you have any question মানে হচ্ছে তুমি কি কিছু জানতে চাও। তুমি আজ সকালে নাস্তা কি খেয়েছো? What did you eat for breakfast today? What did you eat breakfast today মানে হচ্ছে তুমি আজ সকালে কি নাস্তা খেয়েছো। তোমার রক্তের গ্রুপ কি? What's your blood type? What's your blood type মানে হচ্ছে তোমার রক্তের গ্রুপ কি। তোমার দেখা শেষ সিনেমা কি? What's the last movie you have seen? What the last movie you have seen মানে তোমার দেখা লাস্ট বা শেষ মুভিটা কি। তুমি সাধারণত কখন ঘুমাতে যাও? What time do you usually go to bed? What time do you usually go to bed মানে তুমি সাধারণত কখন ঘুমোতে যাও। তুমি সাধারণত কখন ঘুম থেকে ওঠো? What time do you usually get up? What time do you usually get up মানে তুমি সাধারণত কখন ঘুম থেকে ওঠো। তুমি কি সকালে উঠে ব্যায়াম করো? Do you exercise in the morning? Do you exercise in the morning মানে হচ্ছে তুমি কি সকালে উঠে ব্যায়াম করো। তুমি কি একটু আমার উপকার করতে পারবে? Can you do me a favour? Can you do me a favour মানে হচ্ছে তুমি কি আমার একটু উপকার করতে পারবে। তুমি কি আমাকে একশো টাকা ধার দিতে পারবে? Could you lend me hundred taka? Could you lend me hundred taka মানে হচ্ছে তুমি কি আমাকে একশো টাকা ধার দিতে পারবে। লেন্ড মানে ধার দেওয়া। তোমার বয়স কত? How old are you? How old are you মানে হচ্ছে তোমার বয়স কত। তুমি কোথায় জন্মেছ? How are you born? How are you born মানে তুমি কোথায় জন্মেছো। বর্ন মানে জন্ম নেওয়া। প্রমাণ করে দেখাও। Prove it to me. Prove it to me মানে আমাকে প্রমাণ করে দেখাও। তোমার পালা। It's your turn. It's your turn মানে তোমার পালা।
আমি পরামর্শ দিচ্ছি না। I don't suggest. I don't suggest মানে আমি পরামর্শ দিচ্ছি না। ভালো থেকো। Be well. Be well মানে হচ্ছে ভালো থেকো। কোনো অসুবিধা নেই। There is no difficulty. There is no difficulty মানে কোনো অসুবিধা নেই। আমি যাচ্ছি। I'm going. I'm going মানে হচ্ছে আমি যাচ্ছি। আমার প্রশ্নের উত্তর দাও। Answer my question. Answer my question মানে আমার প্রশ্নের উত্তর দাও। জবাব দাও। Answer me. Answer me মানে হচ্ছে জবাব দাও। তোমার মাথা খাটাও। Use your brain. Use your brain মানে তোমার মাথা খাটাও। তারপর হচ্ছে সত্যি কথা তিতা লাগে। Truth is bitter. Truth is bitter মানে সত্যি কথা তিতা লাগে, বিটার মানে তিতা লাগানো। আমার মতে। According to me. আমরা অনেক সময় লেটার লেটারের সময় লিখি অ্যাকর্ডিং টু মানে আমার মতে। তুমি একটা করতে পারো। You can do it. You can do it মানে তুমি এটা করতে পারো। এটা তার না। It's not her. It's not her মানে এটা তার না। পিছনে দেখো। Look behind. Look behind মানে হচ্ছে পেছনে দেখো। আমি তাকে চিনি। I know him. I know him মানে হচ্ছে আমি তাকে চিনি। ডান দিকে তাকাও। Look to the right. Look to the right মানে হচ্ছে ডান দিকে তাকাও। আমি এটা বিশ্বাস করি না। I don't believe it. I don't believe it. আমি এটা বিশ্বাস করি না। এটাই বাস্তবতা। That is the reality. That is the reality মানে হচ্ছে এটাই বাস্তবতা। যথারীতি। As usual. As usual মানে হচ্ছে যথারীতি। আমার মনে আছে। I remember. I remember মানে হচ্ছে আমার মনে আছে। আমাকে ওটা দিন। Give me that. Give me that মানে হচ্ছে আমাকে ওটা দিন। মারামারি থামাও। Stop fighting. Stop fighting, মারামারি থামাও। এটা অনেক গরম। It's too hot. It's too hot মানে হচ্ছে এটা অনেক গরম। কিছু যায় আসে না। It doesn't matter. It doesn't matter মানে হচ্ছে যায় আসে না। আমি জানতে চাই। I want to know. I want to know মানে আমি জানতে চাই। পরের বার হবে। Next time. Next time মানে হচ্ছে পরের বার হবে। তো
এটাকে পরিষ্কার রেখো। Keep it clean. Keep it clean মানে এটাকে পরিষ্কার রেখো। আমি কি এটা এখানে রাখতে পারি? Can I keep it here? Can I keep it here মানে হচ্ছে আমি কি এটা এখানে রাখতে পারি? বারবার চেষ্টা করো। Try again and again. Try again and again মানে হচ্ছে বারবার চেষ্টা করো। এটি চালিয়ে যাও। Keep it up. Keep it up মানে হচ্ছে এটা চালিয়ে যাও। এটা দ্রুত খুঁজে বের করো। Find it quickly. Find it quickly মানে হচ্ছে এটা দ্রুত খুঁজে বের করো।
এটা অনেক বেশি বাড়াবাড়ি। It is too much. It is too much মানে হচ্ছে এটা অনেক বেশি বাড়াবাড়ি। তোমার কি অবস্থা? How about you? How about you মানে হচ্ছে তোমার কি অবস্থা। এটা এখনই শেষ করো। Finish it now. Finish it now মানে হচ্ছে এটা এখনই শেষ করো। আমি কি বুড়ো লাগছে? মানে আমাকে কি বুড়ো লাগছে? Do I look old? Do I look old মানে হচ্ছে আমাকে কি বুড়ো লাগছে। আমি একাকী বোধ করছি। I am feeling lonely. I am feeling lonely মানে হচ্ছে আমি একাকী বোধ করছি। চলো এখানেই থামি। Let's stop here. Let's stop here মানে হচ্ছে চলো এখানেই থামি। দেন আমাকে চিরতরে ভুলে যাও। Forget me forever. Forget me forever মানে হচ্ছে আমাকে চিরতরে ভুলে যাও।
আমি বুঝতে পেরেছি। I got it. I got it মানে হচ্ছে আমি বুঝতে পেরেছি। ভয় পেও না। Don't afraid. Don't afraid মানে হচ্ছে ভয় পেও না। এখানে কোনো সমস্যা নেই। No problem here. No problem here মানে হচ্ছে এখানে কোনো সমস্যা নেই। এটা ঠিক করো। Fix it. Fix it মানে হচ্ছে এটা ঠিক করো। পিছনে ফিরে এসো। Come back. Come back মানে হচ্ছে পিছনে ফিরে এসো। চিন্তা করো না। Don't worry. Don't worry মানে হচ্ছে চিন্তা করো না। আমি রাজি। I agree. I agree মানে হচ্ছে আমি রাজি। কি ঘটেছিল? What happened. What happened মানে হচ্ছে কি ঘটেছিল। এদিকে তাকিও না। Don't look back. Don't look back মানে হচ্ছে এদিকে তাকিও না। এটা বজায় রাখো। Keep it up. Keep it up মানে হচ্ছে এটা বজায় রেখো। তোমার পরিচয় দাও। Introduce yourself. Introduce yourself মানে হচ্ছে তোমার পরিচয় দাও। কেমন আছো? How are you. How are you মানে হচ্ছে কেমন আছো। ভেবে বলো। Think and speak. Think and speak মানে হচ্ছে ভেবে বলো। তেমন কিছু না। Nothing special. Nothing special মানে হচ্ছে তেমন কিছু না। এখনই এটা করো। Do it now. Do it now মানে হচ্ছে এখনই এটা করো। এটা চূড়ান্ত। It's final. It's final মানে হচ্ছে এটাই চূড়ান্ত। বাম দিকে ধরো। Keep left. Keep left মানে হচ্ছে বাম দিকে ধরো।
শান্ত হও, Calm down. Calm down মানে হচ্ছে শান্ত হও। প্রথম দর্শন বা প্রথম দেখা, ফার্স্ট সাইট। ফার্স্ট সাইট মানে হচ্ছে প্রথম দেখা বা দর্শন। প্রস্তুত হও, Get ready. Get ready মানে হচ্ছে প্রস্তুত হওয়া বা তৈরি হওয়া। জেগে থাকো, Stay awake. Stay awake মানে হচ্ছে জেগে থাকো। এখান থেকে যাও, Go out of here. Go out of here মানে হচ্ছে এখান থেকে যাও।